সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষার এখানে ইংরেজি বিষয়টা দেখতে পাচ্ছ। ইংরেজি বিষয়ের তোমাদের যাদের প্রয়োজন তোমরা এখান থেকে তোমরা প্রশ্নটা দেখতে পারো। তো তোমাদের ইংলিশ বিষয়টা এখানে তোমরা লক্ষ্য করতে পারছো। আমি একটু ওপরে প্যাসেজটা দেখো, দেখে তারপরে আমি বিতে চলে যাচ্ছি, সি এর দিকে গেলাম, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো গ্রামার পার্ট থেকে এখানে দেখতে পাচ্ছ গ্রামার পার্টগুলো নিচে রয়েছে। তো প্রশ্নটা আবারও তোমরা দেখে নাও। আমরা একটু উপর দিকে যদি যাই, ভিডিওটি স্টপ করে করে তোমরা দেখবে, তাহলে তোমাদের সুবিধা হবে অনেক। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো তোমরা পাবা না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী ভিডিওটা আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।